আসসালামু আলাইকুম, স্টাইল ফার্নিচারের শুভেচ্ছা মোবারক। আপনাদের সামনে সুন্দর একটা ডকুমেন্টারি ড্রেসিং টেবিল নিয়ে হাজির হলাম। আপনার এটা আপনার বসার টুল আছে, আর আপনার লাইটিং আছে, আপনার খুব সুন্দর design. আপনার এই যে গ্লাস ডয়ার, আপনার 4টা ডয়ার পাবেন।
এটা অরিজিনাল ডকুমেন্ট না?
হ্যাঁ, অরিজিনাল ডকুমেন্ট, পিছনে আপনার গর্জন ফেলাই দেওয়া।
রং করা।
হ্যাঁ, আবার লাইটগুলো খুব সুন্দর কোয়ালিটিফুল লাইট, 3.5 ফিট বাই 6 ফিট। আমার আপনার বিক্রি আপনার মূল্য হচ্ছে আপনার 25,000 টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি 17,500 টাকা।
স্টক থাকা সীমিত, স্টক যতক্ষণ আছে 17,000,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17,500 টাকা। আর একটা বলে দিই, আপনার যদি আমার শোরুমে আসে ভিজিট করে নিয়ে যান, ভিডিওর মাধ্যমে আসেন, সেক্ষেত্রে আরও 500 টাকা আমি ছাড় দিলাম। টোটাল 17, হ্যাঁ না, 17,500, 17,000 টাকা, 500 টাকা ছাড় দিলাম, 17,000 টাকা রাখা যাবে।
16,500, 17,000 টাকা।
হ্যাঁ, আর আমার শোরুমের ঠিকানা হয়েছে পান্থপথ বসুন্ধরা শপিং মলের বিপরীতে, মসজিদের পশ্চিম পাশের গলির মাথায়, কালভার্ট রোড বলে। আর আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনার ফোন দিবেন, যদি চিনতে সমস্যা হয় আমাদের লোক আছে, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।